পুজো আসছে, তার পরে পরেই ভোটও আসছে। তবে পুজোর আগেই ভোটের ভোগ তৈরি করে ফেলেছেন আমাদের মুখ্যমন্ত্রী। চলে আসবে আপনার পাড়ায়, পাড়া থেকে ঘরে। রাজ্যের প্রতি ভোটার পিছু 1000 টাকা বরাদ্দ করেছে নবান্ন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আপনার ভাগের টাকা আপনি পাবেন কি না সেটা জানি না, কারণ ভোটের যে ভোগ, সেই ভোগের ভাগ তৃণমূল দিদির ভাইয়েদের আগে পাইয়ে দিতে চায় তো, ফলে দিদির ভাইয়েরা সেই ভোগ গ্রহণ করার পরে যদি আপনাদের জন্য কিছু বাঁচে তবে সেটা পাবেন। এই ভোগের পাতে কি কি থাকবে সেটা নিয়েই আজকের আলোচনা। আর সেটা যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। পিনাক কি বলছে। এখন ভোগ রান্নার কাহিনী এবং ভোগ বিতরণের পরিকল্পনা জানতে দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। আপনারা সবাই তো জেনে গেছেন যে মুখ্যমন্ত্রী একটা বড় ঘোষণা করেছেন, তাতেই তো ভোটের আগে ভোগ নিবেদন হবে ভোটারদের জন্য, মানে মুখে তাই বলা হচ্ছে। তবে ইতিহাস যা বলছে তাতে এই ভোগে ভাইদের জন্য ইট, পাথর, সিমেন্ট, বালি অনেক কিছু থাকবে। আর আপনাদের জন্য, মানে ভোটারদের জন্য, মানে আমার জন্য প্রথম পাতে কাঁচকলার শুক্তো, এরপরে ডালের পাশে ভাওতা ভাজা, মেন আইটেম ধোকার ডালনা, আর শেষ পাতে লবডঙ্কার চাটনি। ঠিক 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 মিলিয়ে নেবেন, আমি দায়িত্ব নিয়ে হিসেব কষে এটা দেখিয়ে দেবো। এই যে পাড়ায় পাড়ায় সমাধানের নামে বুথ পিছু 10 লাখ টাকা খরচের যে ঘোষণা, তার পাই পয়সার হিসাব কেমন করে হবে সেটা আজ দেখিয়ে দেবো। সবার আগে শুনতে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঠিক কি বলেছেন, কারণ তার সেই ঘোষণার আড়ালেই তো আছে পার্টি কর্মীদের ভোটের ভোগ পাওয়ার পরিকল্পনাটা।
এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। মনে রাখবেন, গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে, সেই কাজগুলো যেমন চলছে, যা চলছে সেগুলো চলবে। পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই হিসেবে চলবে।
যেমন পয়সা জোগাড় হবে তেমন দেব, বুঝতে পারছেন? পয়সা নেই কিন্তু খরচের ঘোষণা করে ফেলেছেন। বকেয়া ডিএর 25% দিতে গেলে 10,000 টাকা খরচ হবে, কিন্তু সরকার সুপ্রিম কোর্টে বলে দিয়েছে না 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 ওটা আমরা পারবো না, এখন যে অবস্থা তাতে টাকা পয়সা নেই, মানে এ সংসার চালানো, মানে রাজ্য সরকারও তো একটা সংসার, সেটা চালানো দায় হয়ে গেছে, নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে। এখনকার খরচ মেটাতে এই অবস্থা, আবার পুরনো বকেয়া, ওসব হবে না।
জোর করে যদি রাজ্যের কাছ থেকে সেটা আদায় করার চেষ্টা হয় তাহলে রাজ্যের ডট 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 ফেটে যাবে। এটা তো আদালত শুনেছে, রাজ্যের আইনজীবী তো আদালতকে এটা বলেছেন। বলার পরেই তো 50% থেকে 25% করা হয়েছিল, কিন্তু তাতেও রাজ্যের ডট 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 ফেটে যাওয়ার মতোই অবস্থা, তাই আপাতত দেওয়া হচ্ছে না। কিন্তু 8,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে ভোটের ভোগের জন্য। সেই সমস্ত সরকারি কর্মচারীরা যারা বকেয়া ডিএ পাননি, যারা নিজেদের বঞ্চিত মনে করেন, সপ্তম পে কমিশনের পর অষ্টম পে কমিশন গঠন করে ফেলেছে কেন্দ্রীয় সরকার, সেখানে এখানে ষষ্ঠ বেতন কমিশন চলছে, পুরনো বকেয়া বাকি, সেই যে বঞ্চিত রাজ্য সরকারি কর্মচারীরা, তাদের মাধ্যমে 8,000 কোটি টাকা খরচ হবে। সংখ্যাটা একবার ভাবুন, 8,000 কোটি মানে আটের পিছনে 11টা শূন্য। আমাদের সেই টাকা, এগুলো আমাদেরই টাকা, সেই টাকা খরচ হবে তৃণমূলের বুথ শক্তিশালী করতে। কে দেবে? গৌরী সেন? না, তিনি তো মারা গিয়েছেন। তার উত্তরসূরি পরিবারের লোকেদের সাথে আমার পরিচয় আছে, জানি তাদেরও খুব করুণ অবস্থা। তবে ঋণ, এখনই রাজ্যের ঋণ 8 লক্ষ কোটি টাকার কাছাকাছি। এবার আরেকটু হবে, কে শোধ করবে? আমি, আপনি, আমরা শোধ করব। সে একটু বাড়বে, কিন্তু তাতে তৃণমূল তো বুথ স্তরে শক্তিশালী হবে। এগুলো তো ভাবতে হবে, ভাবতে হবে। বাজার থেকে চড়া সুদে রাজ্য সরকার ধার করা শুরু করে দিয়েছে অনেকদিন, এই অর্থবর্ষেও ধার নেওয়া হয়ে গেছে, কিন্তু ভোট বৈতরণী পার হওয়াটা এবার খুব কঠিন। মনে করছেন স্বয়ং তৃণমূল নেত্রী, তিনিই তো মুখ্যমন্ত্রী, তাই তিনি 8,000 কোটি টাকা খরচ করবেন। আচ্ছা, কিসে কিসে খরচ হবে বলুন তো? সরকারের পরিকল্পনাটা একবার শুনুন।
এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য 10 লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় 8,000 কোটি টাকার উপর সরকারের খরচা হবে। এবং এর ফলে একটা গ্রাম একটা বুথ নিয়ে হয়, আপনারা জানেন, তার কিছু ছোটখাটো সমস্যা থাকতেই পারে, কিন্তু যে ছোটখাটো সমস্যাগুলো হয়তো পঞ্চায়েত স্তরেও তারা পায় না, সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক, গ্রামসভা যেমন কাজ করছে করুক, জেলা পরিষদ যেমন কাজ করছে করুক, মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক, কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা করছি।
কি বলছেন? পঞ্চায়েতে গিয়েও কাজ হয় না এই রাজ্যে, পুরসভাতেও গিয়ে হয় না, সেগুলো হবে? মানে পঞ্চায়েত পুরসভা এগুলো তো সরকারের টাকাতেই খরচ হয় নাকি? সব গুলিয়ে যাচ্ছে, আপনাদের নিশ্চয়ই গুলিয়ে যাচ্ছে, তবে আমি গুলিয়ে যেতে দেব না। আমি একদম নথি টথি নিয়ে বসেছি, হিসাব করে বুঝিয়ে দেবো। দেখুন, এই ধরনের সাংবাদিক বৈঠক যখন মুখ্যমন্ত্রী করেন তখন কোনো প্রশ্নের তিনি জবাব সাধারণত দেন না, এটাই নিয়ম।
কিন্তু আমার মনে যে প্রশ্ন সেটা তিনি আগে থাকতেই দিয়ে রেখেছেন, কি করে যে উনি বুঝতে পারেন কে জানে। আচ্ছা, পঞ্চায়েত পুরসভায় যে কাজ হয় না বললেন, গিয়েও পাওয়া যায় না, বুথের লোকেরা পায় না, পাড়ার লোকেরা পায় না, এটা কি সত্যি? মানে আপনার কথাও শোনেন না ওরা? এর উত্তর দেবেন না? আচ্ছা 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 আচ্ছা, তাহলে বলুন, আপনি তো সেই কবেই বলেছেন 100% কাজ হয়ে গিয়েছে, তাহলে সেটা?
তাদের 90% কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু কিছু পড়ে আছে 10%।
আচ্ছা, 10% কাজ বাকি রয়ে গেছে, বুঝেছি বুঝেছি। এবার তাহলে একটু অঙ্কটা কষি, সেটা হচ্ছে এই রাজ্যে মোট ভোটার মানে 2025 সালের জানুয়ারি মাসে যে হিসাব নির্বাচন কমিশন পেশ করেছে তাতে 7,63,000-এর একটু বেশি। এবার নির্বাচন কমিশন তো এবার কেটে ছেটে সত্যি সত্যি কত ভোটার সেটা বের করবে, তাতে একটু কমবে, কিন্তু তার আগেই রাজ্যে ভোটের মুখে খরচ হবে 8,000 কোটি টাকা। তার মানে আমরা যদি ধরে নিই 7,63,000, 8 লাখই ধরলাম, তাহলে 8 লাখ ভোটারের জন্য যদি 8,000 কোটি খরচ হয় তাহলে প্রতি ভোটার পিছু 1,000 টাকা। পরিকল্পনাটা বুঝুন, লক্ষ্মীর ভান্ডার দিয়ে মহিলা ভোটার কেনা হয়ে গেছে। ম প্লাস ম ইকুয়াল টু মমতা, ময়ে মহিলা ময়ে মুসলিম হয়ে গেছে। কিন্তু এবারেই আরজি করের ঘটনা, কসবা আইন কলেজের ঘটনা, এগুলো না মহিলা ভোটারদের 100 টাকা দিয়ে একবারে কঠিন হবে, কঠিন হবে দিদি, সেটা বুঝতে পারছেন। তাই এবার পুং ভোটার কিনতে চাইছেন। পুং ভোটার যারা সংসার চালান, যারা সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে যান, বাড়ির সবার প্রয়োজন মেটাতে গিয়ে নিজের জন্য খরচই করতে পারেন না, একটা চটি ছিঁড়ে যাওয়ার পর তিনবার চারবার সারিয়ে পড়েন, সেই পুরুষদের এবার কেনার জন্য মাথা পিছু 1,000 টাকা। আমি তো মনে করি এই টাকাটা ওই পুং ভোটারদের 1,000 টাকা, স্ত্রীর 1,000, ছেলে মেয়ে থাকলে একটু বেশি, একসাথে নগদ দিয়ে দিতে পারতেন তো। তাহলে কমসে কম একদিন, একটা দিন কবজি ডুবিয়ে খাসির মাংস কিংবা ছানার ডালনা একটু খাওয়া যেত বাড়ির সবাই মিলে। কিন্তু না, তাতে তো কাজ দেখানো যাবে না, ওই যে 10% বাকি আছে। দ্বিতীয়ত, এবং সেটাই প্রথমত, ভাইদের হাতে তো পয়সা পৌঁছে দেওয়া যাবে না, বুথ স্তরের কর্মীদের হাতে তো টাকা চাই। মুখ্যমন্ত্রী বলেছেন প্রতি বুথে 10 লাখ টাকা। এ নিয়ে ছোট ছোট কাজ হবে। এই যে ছোট ছোট কাজ, এর মধ্যেই বড় বড় পরিকল্পনাটা লুকিয়ে আছে। মানেটা জানেন, ছোট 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 কাজ মানে ছোট ছোট টেন্ডার। ছোট ছোট টেন্ডার মানে তার জন্য ই টেন্ডার করতে হয় না, স্থানীয় প্রশাসন পছন্দ মতো কাজ দিতে পারে।
ঢুকলো মাথায়? একবার ভাবুন কেমন বুদ্ধি ওনার। শিখতে হবে, শিখতে হবে, শেখা উচিত। প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীর শেখা উচিত, আমাদেরও শেখা উচিত। এই যে ভ্রাতৃপ্রেম, মানে ভাইদের প্রতি ভালোবাসা শেখা উচিত। শুধু আপনারা ভাবছেন ভাই বললাম, ভাইপো বললাম, আরে ভাইপো তো ভাই থেকেই আসে, যেমন ভাগনা বোন থেকে আসে। ভ্রাতৃপ্রেম এই নিয়ে যদি একটা উনি বই লেখেন না, আমি কথা দিচ্ছি বেস্ট সেলার হবে, সবাই পড়বে। আমি বলে রাখলাম বেস্ট সেলার হবে। দেখুন, বুথ পিছু 10 লাখ টাকা, মানে ছোট ছোট কাজ হবে, 1 লাখ টাকারও কম, এরকম 11খানা কাজ করলেই তো আর 1 লাখ টাকার কম হয়ে গেল। এগুলোতে আর কোনো ই টেন্ডারের গল্পই নেই। ছোট ছোট কাজ, সরকারের নিয়ম বলছে 1 লাখ টাকার নিচে কাজ হলে তাহলে আর ই টেন্ডার করতে হয় না। এবার এ রাজ্যে ই টেন্ডার করেও কাছের লোকেদের, পছন্দের লোকেদের, নিজের লোকেদের কাজ পাইয়ে দেওয়ার যেসব কায়দা সেগুলো আছে, সেগুলো আছে, সর্বক্ষেত্রে তাই হয়। আপনারা জানেন, কি আর নতুন করে বলবো। কিন্তু এবারের পরিকল্পনা কিন্তু অনেক বড়, অনেক অনেক বড়। দেখুন, ভোটের আগে কর্মীদের হাতে টাকা পৌঁছে গেল। এবার যেসব বাড়িতে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী আছেন তাদের এই ভোটের আগেই তো, পুজোরও আগে 5ই সেপ্টেম্বর বা তারপরে পরেই, পুজোর আগে মোদ্দা কথা 10,000 টাকা করে যাবে। একটা বাড়িতে যদি দুজন ছাত্রছাত্রী থাকেন তাহলে 20,000 টাকা। এটা ট্যাব কেনার টাকা, কিন্তু ট্যাব কিনতে হয় না। জাল বিল কিভাবে বানাতে হয় স্কুল শিখিয়ে দেয়, টিচাররা শিখিয়ে দেন কি করে জাল বিল বানাতে হবে। আমার একটা ভিডিও আছে এই নিয়ে যে কিভাবে এই রাজ্যে দুর্নীতি স্কুলের পাঠ্যক্রমে ঢুকিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, পারলে দেখে নেবেন সেটা। আর এরপরে এই পুজোর কেনাকাটা, ধরুন এই ট্যাবের টাকায় পুজোর কেনাকাটাটা হয়ে গেল, তারপরেই আসছে দুর্গাপুজো। বছরে একবার উমা বাংলায় আসেন, তো ছেলে মেয়েরা একটু ফুর্তি টুর্তি করবে না? রাজ্যের সব বুথে একটা না একটা দুর্গাপুজো হয়, তাহলে বুথ পিছু আরো 1 লাখ টাকা ঢুকছে। তবে একটা কথা বলে দিই, এই যে রাজ্যের কোষাগারে টাকা নেই বলে পুজোর এই 1 লাখ টাকা খরচ করতে রাজ্যের খুব একটা অসুবিধা হয় না। এই রাজ্য সরকার একটা বড় কাজ করেছেন। দেখুন, রাজ্য সরকার মানে মুখ্যমন্ত্রী, তিনি ছাড়া কোনো কাজ হয় না। তিনি করেছেন সেটা উৎসবটাকে না লম্বা করে দিয়েছেন। গণেশ পুজোর পর থেকে এই দুর্গাপুজোর আমেজ শুরু হয়ে যায়, আর পুজো শুরু হয়ে যায় মহালয়ার দিন থেকে ওদিকে লক্ষ্মী পুজো পর্যন্ত। এই যে উৎসবকে লম্বা করে দেওয়া মানে মদের দোকানে লম্বা লাইন, যত লম্বা উৎসব তত দিন ধরে লম্বা লাইন, রাজ্যের লাভ, যত লাইন তত রোজগার। বুঝুন, বুদ্ধিটা বুঝুন। দেশের কোন মুখ্যমন্ত্রী এত সুন্দর বুদ্ধি করে আবগারি খাতে রাজ্যের লাভ বাড়াতে পারেননি। গত আর্থিক বছরে 22,000 কোটি টাকা শুধু লাভ হয়েছে। এবার সেটা ছাপিয়ে যাওয়ার লক্ষ্য এবং হবে, সকলের শুভকামনা আছে। গর্ব অনুভব করুন, গর্ব অনুভব করুন, আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে গর্ব অনুভব করুন। কিন্তু আমার মনে একটা প্রশ্ন আছে যে 26,000 মানুষ চাকরি হারিয়েছেন, তাদের কি এবার সত্যি দুর্গাপুজোটা আনন্দের? তারা কি নতুন পোশাক পরবেন? আমাদের শাসক দল তথা মুখ্যমন্ত্রী বাঙালি বাঙালি করে কাঁদছেন, গোটা দেশে নাকি বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে। এই 26,000 কিন্তু একেবারে জেনুইন বাঙালি, তারা তো কার্যত ডিটেনশন ক্যাম্পেই রয়েছেন। আরো 35,000 বাঙালি যারা প্রাথমিকে নিয়োগ হয়েছিল যাদের, তাদের মামলা যেখানে ঝুলছে, যে কোনো দিন তা নাকচ হয়ে যাবে, তারাও তো ডিটেনশন ক্যাম্পেই আছেন। উমা এলে যখন লক্ষ লক্ষ টাকার ফুর্তি হবে বুথে বুথে, তখন তারা কি করবেন? তারা কি পুষ্পাঞ্জলি দিতে যাবেন? বাঙালিদের ওপর অত্যাচার কেন? পাপ তো করেছে রাজ্য সরকার, দুর্নীতির পাপ এদের নিয়োগে প্রায়শ্চিত্ত করতে হচ্ছে এক ঝাঁক উজ্জ্বল যোগ্য চাকরি হারানো মানুষকে। যাই হোক না, আমরা ওই হিসাবের মধ্যেই ঢুকি, আমি হিসাবের মধ্যে ঢুকি। এই রাজ্যে গত লোকসভা নির্বাচনের সময় বুথের সংখ্যা ছিল 80,453। এবার কত বেড়ে হবে না আবার কমতেও পারে, কারণ মোটামুটি রাজ্যে জানবেন এক একটা বুথে গড়ে 1000 ভোটার থাকে। বুথ কি? বুথ হচ্ছে আপনি কোনো স্কুলে ভোট দিতে যাচ্ছেন, সেখানে দেখবেন এতর এ এতর বি, মানে পার্ট নাম্বার, ভোটার লিস্টের এক একটা পার্ট নাম্বার মানে এক একটা বুথ, খুব ছোট, 800 জন থাকেন গড়ে। 1000 বললাম কেন, কোথাও কোথাও গ্রামাঞ্চলে একটা বুথের মধ্যে একটু বেশি করে ঢুকিয়ে দেওয়া হয়। এই যে 80,453, ওটাকেই সংক্ষেপে 80,000 ধরা হয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন এটা একটা সুযোগ, 80,000 বুথে পৌঁছে যাওয়ার সুযোগ।
এই সুযোগে গভর্নমেন্ট একটা 80,000 বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, সরকার তো বুথ হিসাবে কাজ করে না। আমার না এসডিও বিডিও অনেক বন্ধু আছেন, তাদের সাথে আমি কথা বলেছি, কাল পরশু কথা হয়েছে আমার, যে সরকার পঞ্চায়েত এলাকায় গ্রাম সংসদ হিসেবে আর পুরসভা এলাকায় ওয়ার্ড হিসেবে কাজ করে, মানে প্রশাসনিক কাজগুলো এইভাবে হয়। এই বুথ ব্যাপারটা না পুরোটাই ভোটের সঙ্গে যুক্ত। তো হঠাৎ মুখ্যমন্ত্রী এই প্রথম, রাজ্যে এই প্রথম কোন বুথ ভিত্তিক কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে নবান্ন থেকে প্রশাসনকে। কেন? কারণ এই বাংলায় রাজ্য সরকার আর তৃণমূল এক। দুয়ারে সরকার কর্মসূচি রাজ্যের সর্বত্র তো প্রশাসনিক কর্মসূচি সেটা, কিন্তু আপনারা দেখেছেন পাড়ার দাদারা থাকেন সেখানে, সাহায্য করেন, তারাই ঠিক করে দেন কে পাবে কে পাবে না। আর এটা তো বুথ স্তরে, সেখানে তো বুথের নেতা কর্মীরা থাকবেনই।
রাজনৈতিক কর্মসূচি হলে আমি কালকেই বলে দিতাম মিটিং থেকে, কিন্তু এটা সরকারি কর্মসূচি।
বলছিলাম না উনি সব বুঝতে পারেন, ঠিক এই প্রশ্নটাই তো আমার আপনার মাথায় এসেছিল সেদিন, মানে 21শে জুলাইয়ের পরের দিন সাংবাদিক বৈঠকে এটা তিনি বলেছেন। না, কেউ প্রশ্ন করেনি। আর আপনাদেরও বলছি, কেউ এটা ভাববেন না যে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, এরকম ভাববেন না প্লিজ। আমার মনে বরং অন্য প্রশ্ন, আপনি বললেন আমি তো 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই ঘোষণা করতে পারতাম, করিনি, এখানে বসে করছি কেন? এর আগে আপনি রাজনৈতিক মঞ্চ ব্যবহার করে অনেক সরকারি ঘোষণা করেছেন। 21শে জুলাই কমিশন গঠন, এটা একটা প্রশাসনিক বড় সিদ্ধান্ত, সেটা আপনি রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে করেছিলেন। আবার প্রশাসনিক মঞ্চ ব্যবহার করে রাজনৈতিক ঘোষণা এর আগে আপনি অনেক করেছেন। একটা উদাহরণ দিই, মালদহের মৌসম বেনজির নূরকে যখন কংগ্রেস থেকে ভাঙিয়ে তৃণমূলে যোগদান করালেন, সেটা নবান্নে হয়েছিল। সম্প্রতি দেশের প্রধানমন্ত্রীকে আপনি যখন ব্যক্তিগত আক্রমণ করছিলেন, সেটা প্রশাসনিক ভবনে বসে, আপনার পিছনে জাতীয় পতাকা ছিল। সেদিন 7-5 না থাকা Narendra Modi র স্ত্রী যশোদা বেনকে আপনি অযথা আক্রমণ করেছিলেন প্রশাসনিক ভবনে বসে। এটা করা যায়? যদি ওটা করা যায় তাহলে এই যে ঘোষণা, এটা কেন আপনি 21-এর মঞ্চ থেকে করে দিলেন না? অনেক হাততালি পেতেন। পরিকল্পনা আমি তৃণমূল সূত্রে খোঁজ নিয়ে জেনেছি, তৃণমূল নেতারা বলছেন এটা দলেরই প্রোগ্রাম, কিন্তু সরকার দিয়ে করানো হচ্ছে। আসল অঙ্কটা বলে দিই এবার। সরকারের নতুন প্রকল্প যেটা নিয়ে কথা হচ্ছে তার বিজ্ঞপ্তিটা দেখুন। বিজ্ঞাপনে কি লেখা আছে, গোটা কাজটাই হয়ে যাবে ভোট ঘোষণার অনেক আগে। 3 নভেম্বর পর্যন্ত কর্মসূচিটা চলবে, এরপরে টেন্ডার ডেকে কাজকর্ম দিয়ে দিতে ডিসেম্বরের মধ্যে সব শেষ। ফলে ভোট ঘোষণা হয়ে গেলেও বরাত পেয়ে যাওয়া কাজ করতে কোনো অসুবিধা হবে না। দেখানো যাবে, দেখো আমরা কত কাজ করি, 100% কাজ হয়ে যাওয়ার পরেও আমরা কাজ করি। ভোটের প্রচারে রবীন্দ্রনাথ ঠাকুরকে টেনে এনে ওরা কাজ করে কবিতার ভুল ভাল কোটও করা যাবে। আসল কথাটা জেনে রাখুন, দলীয় স্তরে এই সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্ত, এই পরিকল্পনাটার পিছনে রয়েছে আইপ্যাকের মাথা। বুদ্ধিটা হচ্ছে সরকার যদি পাড়ায় পাড়ায় পৌঁছে যায়, এই যে 14 বছরের সরকারের বিরুদ্ধে যে মানুষের ক্ষোভ, সেই ক্ষোভটাকে অনেকটা প্রশমিত করা যাবে। বিজ্ঞপ্তিতে আরো একবার দেখুন, এই বিজ্ঞপ্তিতে কোথাও বলা নেই কিন্তু প্রতি বুথে 10 লাখ টাকা খরচ হবে। মোট 10 লাখ টাকা করে প্রতি বুথ ধরে 8,000 কোটি টাকা বরাদ্দ, কিন্তু প্রতি বুথেই 10 লাখ টাকা খরচ করতে হবে কোথাও বলা নেই। আসলে প্রশাসন সেটা ঠিক করবে, মুখ্যমন্ত্রী তৈরি করা টাস্ক ফোর্স। ফলে যে বুথে তৃণমূল দুর্বল, সেখানে একটু বেশি টাকা দরকার হবে তো সংগঠনটাকে মজবুত করতে। আবার যে বুথে মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় দুধেল গাইদের বাস বেশি, সেখানেও তো একটু বেশি টাকা খরচ করা দরকার, কারণ তাদের মধ্যেও তো ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধছে। অখুশি রাখা যায় নাকি তাদের বলুন? তারাই তো সম্পদ, তারাই তো ভোটের ভান্ডার ভরে দেন। ফলে সংগঠনকে শক্তিশালী করা আর ভোটারকে খুশি করা দুটোই হবে। 10 লাখের মধ্যে লাখখানেক যদি বুথ স্তরের নেতাদের হাতে চলে যায় তাহলেই কেল্লামাত, যেতে তো পারে আরো অনেক বেশি। উত্তরবঙ্গ, জঙ্গলমহল, এছাড়া সব শহর এলাকার অনেক বুথে তৃণমূল গত লোকসভা নির্বাচনের ফল অনুযায়ী পিছিয়ে আছে। রাজ্য BJP সেই কবে থেকে বুথ সশক্তিকরণ কর্মসূচি চালাচ্ছে, বুথে বুথে নেতাদের পাঠিয়ে এটা সেটা কমিটি। মুখ্যমন্ত্রীর থেকে না শেখা উচিত, এক ঢিলে কত পাখি মারা যায় সেটা সত্যিই শেখার। দলের খরচ দলের টাকা ছাড়াই, আমাদের টাকায় তৃণমূলের সংগঠন মজবুত হবে। আমাদেরই তো দল, শাসক দল মানে তো আমাদেরই দল। একটা জিনিস মিলিয়ে নিন, 2018 সাল থেকেই তৃণমূলের কাছে এই মেসেজটা পৌঁছে যায় যে ক্রমশ এখানে BJP শক্তিশালী হচ্ছে। 2019 সালে ধাক্কা খেয়েছে, তারপরে আইপ্যাককে নিয়ে এসছে। 2021 সালের ভোটের মুখে মুখে আইপ্যাকের মাথা থেকে বেরোলো দিদিকে বলো কর্মসূচি, চতুর্দিকে হোর্ডিং ইত্যাদি দিয়ে এটা সরকারি কর্মসূচি ছিল, পুরো সরকারের খরচায় গোটা বিজ্ঞাপনটা হলো। বুথ স্তরের মানুষ সরাসরি ফোন করতে পারছেন, দিদিমণি ফোন ধরতেন না, কিছু কিছু কাজে সুরাহা করে দেওয়া হলো, কাজ হয়েছে। ঠিক 26 সালের আগে আইপ্যাকের নতুন পরামর্শ, আমার পাড়া আমার সমাধান, আমার টাকায় আমার অপছন্দের কাজ। দুর্নীতির দায়ে এই রাজ্যে 100 দিনের কাজের টাকা আসা বন্ধ হয়ে রয়েছে। গ্রামীণ রাস্তা বানানো থেকে পানীয় জল, আবাস, এসবের থেকে কাটমানি নেওয়া কঠিন হয়ে গেছে, কারণ কেন্দ্রীয় নজরদারি অনেক বেড়েছে। তাই বুথে বুথে টাকা পৌঁছতে হবে, একটা পদ্ধতি চাই, সেটা বের করে ফেলেছেন। এই প্রকল্পটার ইংরেজি নামটা হচ্ছে APAS, আমার পাড়া আমার সমাধান। APAS বাংলায় উচ্চারণ করলে কি হয়? আপোষ। তাহলে কি আপোষে টাকা পয়সা ভাগ করে নেওয়াই এটার লক্ষ্য? আপোষ কথার আর একটা অর্থ কিন্তু রফা, তাই না?
উত্তর দিন আপনারা, কমেন্টে লিখুন কেমন লাগলো আলোচনা, লিখুন আমাদের মুখ্যমন্ত্রীর বুদ্ধি নিয়েও আপনারা কি ভাবছেন। আর যদি এই আলোচনা ভালো লাগে তবে বন্ধুদের শেয়ার করে দিন, খারাপ লাগলে শত্রুদের। আর আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।